আমরা কিছু এক দলের থাকি, কিছু এক দলের থাকি। এখানে পারস্য আর রোমানদের যুদ্ধ ঘটছে। মুসলমানরা চাচ্ছে রোমানরা যেন জিতে যায়, আর মক্কার মুশরিকিনরা চাইছে যাতে পারস্য সাম্রাজ্য জিতে যায়। এরপরে যুদ্ধ হবার পরে দেখা গেল পারস্য সাম্রাজ্য জিতে গেল। জিতার জন্য মক্কার মুশরিকিনরা খুব আনন্দিত হয়েছিল, খুশি হয়েছিল। অপরদিকে মুসলমানরা দুঃখ পেয়েছিল, বেদনা পেয়েছিল, কষ্ট পেয়েছিল। আল্লাহ পাক যখন মুসলমানরা দুঃখ বেদনা কষ্ট পেল, তখন আল্লাহ পাক কুরআন পাকের মধ্যে ওই সূরা রুমে আয়াত নাজিল করলেন। মুসলমানদের দুঃখ কষ্ট দেখে আল্লাহ পাক আয়াত নাজিল করলেন। ওই গুলিবাতির রুম বলা হলো রোমানরা পরাজিত হয়েছে। তারপরে বলা হলো ফি আদনাল আরদ, নিকটবর্তী অঞ্চল। নিকটবর্তী অঞ্চল বলতে ওই হেজাজের পাশে, হেজাজের পাশে মক্কার পাশেই তারা জয় করেছিল পারস্য সাম্রাজ্য। সেদিকে লক্ষ্য করে কোরআন পাকে বলা হলো ফি আদনাল আরদ, নিকটবর্তী অঞ্চলে তারা জয় হয়েছে। তারপরে বলা হলো ওহুম মিন বাদি গলাবিহিম সায়াগলিবুন, অল্প কিছুদিনের মধ্যেই রোমানরা আবার পারস্য সাম্রাজ্যকে পরাজিত করে তারা আবার বিজয়ী হয়ে যাবে। কোরআন পাকে আল্লাহ পাক জানিয়ে দিলেন মিন বাদি সায়াগলিবুন, তারা অল্প কিছুদিনের মধ্যে তারা আবার বিজয় ঘটবে। এবার অল্প কিছুদিন বলতে কত? তার পরের আয়াতে আল্লাহ পাক বলছেন ফি বিদি সিনিন, ফি বিদি সিনিন, এটা খুব অল্প কয়েক বছরের মধ্যে। আরবিতে বিদুন শব্দের অর্থ হয় 3 বছর থেকে 9 বছর পর্যন্ত। তাই এখানে আল্লাহ পাক বললেন ফি বিদি সিনিন, অর্থাৎ আল্লাহ পাক বললেন যে 3 বছর থেকে 9 বছরের মধ্যে আবার রোমানরা পারস্য সাম্রাজ্য জয় করে নেবে। তারপরে আল্লাহ পাক বললেন ফি বিদি সিনিন লিল্লাহিল আমরু মিন ক্বাবলু ওয়া মিন বাদ, নিশ্চয় আগে এবং পরে যেটা ঘটবে সেটা আল্লাহর পক্ষ থেকেই ঘটবে। তারপরে ফি বিদি সিনিন লিল্লাহিল আমরু মিন ক্বাবলু ওয়া মিন বাদ ওয়া ইয়াউমাইযিন ইয়াফরাহুল মুমিনুন, সেদিন মুমিনরা আবার হাসি হাসবে। সেদিন মোমেনরা আজকে যারা কষ্ট পেয়েছে সেদিন মোমেনরা আবার হাসি হাসবে। এখন দেখেন এই আয়াত কটা নাজিল হবার পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, এবারে আমি এই কুরআনের এই আয়াতের হাদিসে যে ব্যাখ্যা আছে সেই হাদিসটি বলছি। এই হাদিসটি সুনানে তিরমিজির 3194 নম্বর হাদিসের মধ্যে আছে।
এই আয়াত নাজিলের পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কার অলিতে গলিতে যেয়ে এই আয়াতটি উনি জোরে জোরে পড়তে আরম্ভ করেছেন। মানে উনি মক্কার মুশরিকিনদের এখানে বলছেন যে তোমরা যে আনন্দিত হচ্ছ এটা খুব অল্প দিনের জন্য, কারণ তারা খুব শিগগিরই আবার তারা রোমানরা আবার পারস্য সাম্রাজ্য জয় করে নেবে। এইভাবে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কার অলিতে গলিতে গিয়ে বলতে আরম্ভ করলেন। যখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কার অলিতে গলিতে বলতে আরম্ভ করছেন এইভাবে যে খুব অল্প সময়ের মধ্যে রোমানরা আবার জিতে নেবে, তখন মক্কার মুশরিকরা তারা বলল যে আপনি কিভাবে শিওর হচ্ছেন যে তারা আবার জিতে নেবে? তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে কোরআন পাকে আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন যে ফি বিদি সিনিন, তারা অল্প কিছুদিনের মধ্যেই আবার জয় করে নেবে। তখন মক্কার মুশরিকিনরা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন যে তাহলে এক কাজ করুন, আপনি আমাদের সঙ্গে একটা শর্ত লাগান, একটা বাজি লাগান, যেটা বাজি শর্ত লাগান যে যদি আবার রোমানরা পারস্য জিতে নিতে পারে, সেই মর্মে যেহেতু আপনি কোরআন থেকে বলছেন যে কোরআনে আয়াত নাজিল হয়েছে মানে অবশ্যই জিতবে, এটা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঈমান ছিল। কিন্তু পারস্য সাম্রাজ্য বা মুশরিকিনরা তাদের ঈমান তো সেটা ছিল না, তারা ভেবেছিল যে এরা কোনোদিনই জিততে পারবে না। কিন্তু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে অবশ্যই তারা জিতবে। এইভাবে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে আর মক্কার মুশরিকিনদের একটা, ওটা হাদিসের ভাষায় রেহান বলা হয়, একটা চুক্তি হয়েছিল। চুক্তিতে বলা হলো যে 6 বছরের মধ্যে রোমানরা পারস্য সাম্রাজ্য জিতে নেবে। যদি জিতে নিতে পারে তাহলে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ওদের সঙ্গে একটা সম্পদের চুক্তি হলো যে এই সম্পদ ওদের ঘরে দিতে হবে, যদি না জিততে পারে এই সম্পদ ওরা মুসলমানদেরকে দেবে। এটা তখন নিষিদ্ধ হয়নি। কোরআন পাকে যখন মদিনাতে নবীজি গেল, তখন মদিনাতে যেটা সূরা মায়েদার মধ্যে আছে, মায়েদার 90 নম্বর আয়াতের মধ্যে আছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসির, এই বেট জুয়াকে তখন হারাম করে দেওয়া হয়েছিল। ওটা মদিনাতে হয়েছিল, কিন্তু এটা মক্কার ঘটনা, মক্কায় তখন নিষেধ হয়নি। যার কারণে তখন এই দুপক্ষের মধ্যে একটা বাজি বা একটা বেট ধরনের হলো যে যদি আমরা জিতি তাহলে আমরা এই দেবো, বা যদি পারস্য জেতে তাহলে না জিততে পারে তাহলে এইভাবে একটা হলো। এবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে কোরআন পাকে বলা হয়েছে ফি বিদি সিনিন, এই বিদুন শব্দের 3 বছর থেকে 9 বছর অর্থ হয়, তাহলে আমরা কোন বছরটাকে ধরবো? তা তখন উভয় মিলে 6 বছর ধরেছিল।
6 বছরে একটা বেট করেছিল যে 6 বছরের মধ্যে যদি রোমানরা জেতে তাহলে মুশরিকরা মুসলমানদেরকে পুরস্কৃত করবে, আর যদি না জিততে পারে তাহলে ওরা এদের থেকে নিয়ে নেবে। এইভাবে একটা বেট চুক্তি হয়েছিল। কিন্তু দেখা গেল 6 বছর অতিক্রম হয়ে গেল, রোমানরা কিন্তু পারস্য সাম্রাজ্য জিততে পারল না। যখন 6 বছর হয়ে গেল কিন্তু রোমানরা পারস্য সাম্রাজ্য যখন জিততে পারল না, তখন কিন্তু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে মুশরিকিনরা সম্পদ নিয়ে নিয়েছিল। এবার আল্লাহ পাকের ইচ্ছা দেখুন যে কোরআন যেটা মুজিজা, সেটা এবার আমি বলছি, সেটাই আমার বলার উদ্দেশ্য যে আজকে সকাল থেকে যে বাচ্চারা কোরআন পড়েছে, এই কোরআনের অলৌকিকতা কি আছে, যে কোরআন সে আগে থেকে কিভাবে বলতে পারে যে অবশ্যই রোমানরা আবার জিতবে, কিভাবে বলল? দেখেন 6 বছরে জিতলো না, কিন্তু তার পরের বছর 7 বছরের মাথায় রোমানরা আবার পারস্য সাম্রাজ্য জিতে নিল। বলুন সুবহানাল্লাহ। 7 বছরের মাথায় রোমানরা পারস্য সাম্রাজ্য জিতে নিল। তখন কিছু লোক বলেছিল যে বিদুন শব্দের অর্থ হচ্ছে 3 থেকে 9 বছর। এখানে 6 বছরে এরা বেট লাগিয়েছিল ঠিকই, কিন্তু বিদুন শব্দের অর্থ হয় 3 থেকে 9 বছর। অতএব কোরআনের কথা অনুযায়ী, আল্লাহ পাকের কথা অনুযায়ী কোরআন যে কালামে ইলাহি, সেটা আল্লাহর কালাম, এই কালাম সত্য কালাম, এর মধ্যে নির্ভুল, এতে কোনো ভুল হয় না। অতএব কোরআন বলেছিল ফি বিদি সিনিন, অল্প কিছুদিনের মধ্যেই আবার রোমানরা পারস্য সাম্রাজ্য জয় করে নেবে। তা সেটা 7 বছরের মাথায় প্রমাণ হয়ে গেল। এটা হবার সাথে সাথে ওই সময় মক্কার অনেক মানুষ যারা মুশরিক ছিল, মূর্তি পূজা করত, পৌত্তলিক ছিল, তারা এই ঘটনার পরে তারা সকলে ঈমান গ্রহণ করেছিলেন। বলুন সুবহানাল্লাহ। তারা ঈমানের কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। তা আমি সংক্ষিপ্ত, এরপরে আমাদের আরো ইমাম সাহেবরা বসে আছেন, ওনারা কিছু কিছু বলবেন। আমি যেহেতু এটা কোরআনের, যেহেতু আজ সকাল থেকে কোরআনের প্রতিযোগিতা হয়েছে, তাই কোরআন নিয়ে ছোট্ট একটি ঘটনা আমি আপনাদের সামনে বললাম। পরে ইনশাল্লাহ যদি আল্লাহ পাক সুযোগ দেয় আরো অনেক আলোচনা হবে। এবং আপনাদের এই যে অনুষ্ঠান আপনারা আয়োজন করেছেন, এই অনুষ্ঠান যেন প্রতি বছর আল্লাহ পাক আপনাদেরকে করার তৌফিক দেন। বলুন আমিন। আপনারা সামনে বছর প্রতি বছর যেন এইভাবে অনুষ্ঠান করতে পারেন, তার জন্য আমি খাস করে দোয়া করি এবং আপনারাও প্রত্যেকে দোয়া করবেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সকলে উঠে একটু সালাতু সালাম নবীর শানে পেশ করা। ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম
আলাইকা,
ইয়া হাবিব সালাম, সালাওয়াতুল্লাহ।
আলাইকা।
গুলশনে খুশবু মদিনা, রৌনকে আলা মদিনা, নবী का रोजा मदीना, जन्नत से प्यारा रोजा मदीना। नबी सलाम,
সালাম ইয়া রাসূল
या रसूल सलाम,
ইয়া হাবিব
या हबीब
আলাইকা সালাওয়াত
सलावतुल्लाह। यही है दिल की तमन्ना, काबे पर हमें एक मदीना हमें दिखाना, हश्र में हमें बचाना। या नबी सलाम,
সালাম ইয়া রাসূল আলা
या रसूल सलाम, या हबीब
আলাইকা।
सलावतुल्लाह। উড়িল আল্লাহ ও বাণী, পোহালো দুঃখের এ রজনী, হইল জগৎ নুরানি, আমেনার নয়নের মণি, ইয়া নবী সালাম,
ইয়া রাসূল,
ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম, সালাওয়াতুল্লাহ। ইয়া রাব্বি। শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা।
তুমি একদম নতুন লোক আমাদের, তুমি তো এইটা না, এটা না ধরে থাকবে।
দোয়া করে দেবো? হুজুর কিছু বলবেন? এখন দোয়া খায়ের হবে, প্রত্যেকে আপনারা চলে আসেন, দোয়া করা হবে কালকে। কখন থেকে হবে? আগামীকাল আজকে যে আপনার সকাল থেকে আসরের পর থেকে কেরাত গজল, জোহরের পর থেকে কেরাত গজল, নাত শরীফ যেগুলো হয়েছে, কালকে পুরস্কার দেওয়া হবে এবং পুরস্কারের পরে এসার পর থেকে ওয়াজ নসিহাত আরম্ভ হবে। ওয়াজ নসিহাত করবেন ফুরফুরা শরীফের আওলাদে মুজাদ্দিদ দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহির বংশধর জনাব পীরজাদা ইসহাক সিদ্দিকী সাহেব। তা আপনারা যেভাবে আজকে সকাল থেকে এখানে উপস্থিত থেকে সাহায্য সহযোগিতা করেছেন, জলসার সৌন্দর্য বৃদ্ধি করেছেন, ঠিক একইভাবে কালকেও আপনারা বাচ্চাদেরকে উৎসাহ দেবেন। বাচ্চারা যখন পুরস্কার নিতে আসবে আপনারা আসবেন, আপনারা সামনে থাকবেন। এগুলো বাচ্চাদেরকে আপনার উৎসাহ দেওয়া হবে, এটা দেওয়া দরকার। আমরা এগুলো থেকে কিন্তু অনেক দূরে থাকি। আমরা এখন সব জায়গাতে হয়ে গেছে, জলসার কাছে লোক কম থাকে, বাজার যেখানে বসে সেখানে কিন্তু অনেক লোক, মানে উদ্দেশ্য এখন গৌণ হয়ে গেছে সব ক্ষেত্রে। আপনি দেখবেন যখন বিয়ে পড়ানো হয়, বিয়ে পড়ানোর জায়গাতে 5-6 জন থাকে, আর অথচ পুরো বিবাহ, পুরো বিয়ে অনুষ্ঠানে 1000 2000 লোক খাচ্ছে, 500-600 লোক খাচ্ছে, কিন্তু মূল যেখানে বিয়ে পড়ানো হচ্ছে সেখানে দেখবেন খুব বেশি হলে 10 জন মানুষ। তাহলে আমরা মূল থেকে অতিরিক্ত যেগুলো হয়েছে তাতে আমরা এখন বেশি দৃষ্টি দিচ্ছি। জলসার ক্ষেত্রেও তাই, জলসা যেখানে হয় সেই মাজমাতে হাতে গোনা কটি লোক, বাকি যেখানে বাজার বসে সেখানে দেখেন লোক, সেখানে অনেক লোক, আপনি অজস্র লোক সেখানে থাকে। তো এগুলো থেকে আমাদের সরে আসতে হবে। কালকে যেহেতু ফুরফুরা শরীফ থেকে ভাইজান আসছেন, আপনারা এসার পরে থাকবেন, শুধু এসার পরে নয়, সকালে যখন বাচ্চাদের পুরস্কার দেওয়া হবে তাদেরকেও আপনারা উৎসাহ দেওয়ার জন্য আপনারা এখানে থাকবেন। এখন দোয়া করা হবে, আপনারা একবার দরুদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা আমিন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رؤوف رحيم. আল্লাহ পাক পরওয়ারদিগার বেনিয়াজ রহমান রহিম, এই খালিক মালিক আল্লাহ, সকাল থেকে নিয়ে এই পর্যন্ত বাচ্চারা কিরাত পড়েছে, কোরআন পাক তেলাওয়াত করা হয়েছে। এই জলসাকে কেন্দ্র করে ছেলে ফুলে মুরব্বীরা, বাড়িতে আমার মায়েরা বোনেরা যে যা কিছু পড়েছেন, তেলাওয়াত করেছেন, তাসবিহ তাহলিল কোরআন শরীফ পড়েছেন, কলেমা শরীফ পড়েছেন। এই জলসাকে কেন্দ্র করে হালাল মাল থেকে যা কিছু আয়োজন ইন্তজাম করা হয়েছে এবং যারা দান খয়রাত করেছেন, শরীক হয়েছেন, জলসাকে কায়েম করার জন্য যে যা কিছু দান খয়রাত করেছেন সমস্ত কিছুকে আপনার খাস দরবারে কবুল করে নেবেন। দরবারে আজিম থেকে যদি কিছু সওয়াব ইনায়েত করে থাকেন সেই সওয়াবকে খাস করে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক দরবারে পৌঁছে দেবেন আল্লাহ। তানার ওসিলাতে সমস্ত নবীন, শুহাদা, শুহাদাইন, তাবে তাবেঈন, আইমায়ে মুজতাহিদিন, খুলাফায়ে রাশিদিন, সমস্ত আইম্মা হুজুরগণের পাক দরবারে পৌঁছে দেবেন আল্লাহ। তামাম আম্বিয়ায়ে কেরাম আলাইহিস সালাতু ওয়াস সালাম গণের পাক দরবারে পৌঁছে দেবেন আল্লাহ। আহলে বায়াত আজমাইন হুজুরগণদের পাক দরবারে পৌঁছে দেবেন আল্লাহ। আল্লাহ খাস করে পাক পাঞ্জাতন হুজুরগণের পাক দরবারে পৌঁছে দেবেন আল্লাহ। কুল মুমিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত ইমানদার মাত্র প্রত্যেকের পাক দরবারে পৌঁছে দেবেন আল্লাহ।
আল্লাহ, খাস করে এই অঞ্চলে যত কবরস্থান আছে, যত আপনার মাহবুব বান্দা বান্দি শুয়ে আছেন, প্রত্যেকের পাক দরবারে পৌঁছে দেবেন আল্লাহ। আল্লাহ, খাস করে আমরা যারা হাত তুলে আমিন আমিন করছি মাওলা, আমাদের মাই মুরব্বী আত্মীয় স্বজন, পিতৃকুল মাতৃকুল শ্বশুরকুল শাশুড়ি কুলে যারা আপনার ডাকে সাড়া দিয়ে চলে গেছেন মাওলা, প্রত্যেকের পাক দরবারে পৌঁছে দেবেন আল্লাহ। আল্লাহ, খাস করে এই জলসাকে কায়েম করার জন্য যারা সাহায্য সহযোগিতা করেছেন, দান খাইরাত করেছেন, মেহনত করেছেন, সময় দিয়েছেন মাওলা, আল্লাহ তাদের মাই মুরব্বী আত্মীয় স্বজন যারা আপনার ডাকে সাড়া দিয়ে চলে গেছেন মাওলা, প্রত্যেকের পাক দরবারে পৌঁছে দেবেন আল্লাহ। আল্লাহ, কবরকে জান্নাতের বাগিচা বানিয়ে দেবেন, কবরকে নূরুন আলা নূর করে দেবেন, ডান হাতে আমলনামা দান করবেন, বিদ্যুৎ গতিতে পুল সিরাত পার করার তৌফিক দেবেন, কাল কিয়ামতের ময়দানে আপনার আরশে আজিমের ছায়া নসিব করবেন। আল্লাহ, আমাদের প্রত্যেকের নেক আশা বাসনা তামান্নাকে পুরা করে দেবেন, কাজ কারবার ব্যবসা বাণিজ্যে উন্নতি তারাক্কি ইনায়েত করবেন, হালাল রুজিতে বেশুমার বরকত দেবেন, পেরেশানিকে দূর করে দেবেন, ছেলে ফুলে বাচ্চাদের হায়াত কিসমতকে দারাজ করবেন, তাদের কুওয়াতে হাফেজাকে বৃদ্ধি করে দেবেন, যারা পড়াশোনা করছে জেহেন শক্তি বাড়িয়ে দেবেন, যারা পরীক্ষা দিয়েছে কামিয়াবি দান করবেন। আল্লাহ, আমাদের বাড়ি থেকে আসমানি বালা, জামিনি বালা, মানুষের জাদু মন্দ, মানুষের কুমন্ত্রণা থেকে হিফাজত করবেন, শয়তানের শয়তানি চক্রান্তের চক্রান্ত থেকে হিফাজত করবেন, সমস্ত রকম পেরেশানি মুসিবত থেকে আপনি হিফাজত করবেন মাওলা। যে পথে চললে আপনি খুশি হবেন, আপনার হাবিব খুশি হবে, সে পথে চলার তৌফিক দেবেন। যে পথে চললে আপনি নারাজ হবেন, সে পথ থেকে আপনি আমাদের হিফাজত করবেন। তামাম বিশ্বের মুসলমানদের জানমাল আবরুকে আপনি হিফাজত করবেন মাওলা। আল্লাহ, মুসলমানদের পিছনে বিভিন্ন শক্তি লেগে আছে মাওলা, আল্লাহ আপনি তাদেরকে হয় হিফাজত করুন, আল্লাহ আপনি তাদেরকে হিদায়াত দিন, আল্লাহ নাহলে আপনি তাদেরকে ধ্বংস করে দিন মাওলা। আল্লাহ, খাস করে তামাম বিশ্বের মুসলমানদের জানমাল আবরুকে আপনি হিফাজত করবেন মাওলা। আল্লাহ, আমাদের এলাকার অনেক বাড়ির ছেলেপুলেরা বিদেশের মাটিতে পড়ে আছে মাওলা, যে যেখানে আছে প্রত্যেককে আপনি হিফাজত করবেন মাওলা। ছেলেপুলেদের হায়াত কিসমতকে দারাজ করবেন, মুরব্বিয়ানদের হায়াত কিসমতকে দারাজ করবেন। আমাদের মধ্যে অনেকে অসুস্থ আছে, বাড়িতে মুরব্বিয়ান অনেকে অসুস্থ আছে মাওলা, আল্লাহ প্রত্যেককে শেফায়া জেলা মুস্তাজেলা দান করবেন, প্রত্যেকের শারীরিক পেরেশানিকে আপনি দূর করে দেবেন মাওলা। আল্লাহ, খাস করে আপনার হাবিব পাকের ওসিলায়, আহলে বায়াত পাকের ওসিলায় আমাদের দোয়াকে, সব রেশানিকে, এই অনুষ্ঠানকে, এই জলসাকে, কেরাত মজলিসকে আপনি কবুল করে নেবেন। আল্লাহুম্মা রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা খায়রুন হাফিযান ওয়া হুয়া আরহামুর রাহিমিন। রব্বি ইজআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়্যাতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। রব্বানা ইগফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন برحمتك يا أرحم الراحمين بحق لا إله ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।